মামলার প্রথম আসামি হয়ে যদি আট নয় মাসে তুই বের হতে পারিস, আর আমরা মামলার সাত নাম্বার আসামি তিন বছর জেলে থাকা লাগে, কোন কারণে মানুষ বোঝে না।
বাংলাদেশের একজন বক্তা মাইকের মধ্যে আমার নাম নিয়ে একেবারে ঘোষণা দিয়ে দিল যে তিনি হলেন ইহুদি খ্রিস্টানের টাকা খেয়েছেন, ইহুদি খ্রিস্টানের দালাল এবং এজেন্সির সদস্য, না হলে একই মামলায় আমরা কারাগারে গেলাম, তিনি এত আগে বের হলেন কিভাবে? তিনি বের হলেন এক বছরে, আমাদের বের হতে লাগলো প্রায় তিন বছর, আগে আগে বের হলো কিভাবে? অথচ তারা গ্রেফতার করলো আগে, হাইলাইট করলো বেশি, তার মানে ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, এজেন্সির দালাল। আমার শুনে বড় মজাই লাগলো। পরবর্তীতে সাক্ষাতে আমি তাকে ধরেছিলাম যে আপনি যে দালাল সাব্যস্ত করলেন, আর দালাল হওয়া মানে তো ইমান নিয়ে প্রশ্ন তোলা, কারণ ইসলামের বিপক্ষে কাফের মুশরিকদেরকে যে সাহায্য করে আর ইমান নষ্ট হয়ে যাবে, এটা তো কিতাবেই লেখা আছে। তো ইমান ভঙ্গের একটা কারণই হয় এটা। তা আপনি যে দালাল বললেন, আপনার কাছে কি দলিল আছে আমার দেখাতে হবে, কারণ আপনারও তো হট লিঙ্ক আছে, না হলে কোনো ভাইরাল নিউজ আছে, না হলে কোনো গোপন তথ্য আছে, না হলে কিভাবে একজন আরেকজনকে দালাল বলবে? পয়সা পেলে কিভাবে পয়সা আসলো, অ্যাকাউন্টে আসলো না বিকাশে আসলো না ক্যাশ আসলো, তাহলে আপনি জানলেন কিভাবে? তাহলে কি কি প্রমাণ আছে আমারে বলেন। এখন বলছে থাক ভাই, ও যেটা মানে বিগত হয়েছে বিগত হয়ে গিয়েছে, এই পুরনোটাকে স্মরণ রাখার দরকার নেই। আসলে অমুক ভাই, নামও আমাকে বলেছে, অমুক ভাই আমাকে একটা ভুল তথ্য দিয়েছে, এটার কারণে আসলে হয়ে গেছে, থাক ভাই এগুলো মনে রাখেন না, আমরা আমরাই তো। আমি বললাম ঠিক আছে, আমি নয়তো মনে রাখলাম না, হক ছেড়ে দিলাম, কিন্তু আপনাকে যে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ দলিল মানে, এবং আপনার এই আলোচনা যে অনলাইনে যুগের পর যুগ থাকবে, আপনি তো প্রকাশ্যে রুজুও করেন নাই, প্রকাশ্যে নিজের বক্তব্য প্রত্যাহারও করেন নাই, তাহলে এই মানুষগুলো তারা যে ফেতনায় পড়বে অথবা ভুল ধারণা রাখবে অথবা অপবাদ দিবে, কিয়ামতের দিনের দায় নেবেন নিজের কাঁধে? কিন্তু বলতে একটা বলে ফেলছে। অথচ আমি তাকে বললাম যে আপনি নিজের বিবেকরে তো জিজ্ঞাসা করা দরকার ছিল যে কেন আমি আগে বের হলাম, কেন আপনি পরে। যদিও এক বছর, কারণ যেই অপরাধ প্রমাণিত হয় না সেখানে একদিন খাটলে একদিনই তো এই জীবনের এই একদিনটাকে ফিরিয়ে দিবে, এটাই তো লস। তাহলে এক বছর তো সেখানে বিশাল টাইম। কিন্তু আমি বললাম যে আপনি আপনার সাথে আমাকে কিভাবে মিলান? এক নম্বরে আপনি আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে স্বীকারোক্তি দিয়েছেন, যেটাকে আইনের ভাষায় ওয়ান সিক্সটি ফোর বলে, একশো চৌষট্টি নম্বর ধারায় জবানবন্দি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে এসেছেন যে আপনি এই কাজে জড়িত আছেন। যদিও আপনি পরে দাবি করেছেন যে না, আমাকে আমি এটা বুঝতাম না এবং আমাকে রিমান্ডের নির্যাতনের কারণে আমি এটা বলেছি, সেটা যাই হোক, কিন্তু আইন কাগজ দেখে, আইন কাগজ দেখে আপনার ভেতরে কি আছে আর গোপনে কি হয়েছে এটা আইন দেখবে না। না হলে এই দাবি সবাই করবে যে রিমান্ডে আমারে মেরেছে, মেরে স্বীকারোক্তি নিয়েছে, কিন্তু বিচারক বিচার করার সময় আবেগে পাত্তা দিবে না, সে কাগজের লেখা দেখবে। তো ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, মায়ের খেয়ে হোক আর যা খেয়ে হোক, আর রিমান্ডে আপনি যে সময় থেকেছেন আমরা একই সময় থেকেছি, তো রিমান্ডে কি হয় না হয় এটা আপনার উপর পরে হয়েছে, আমাদের উপর আগে হয়েছে। আর আগের মানুষের উপর রাগ একটু বেশি থাকে, যত সময় যায় রাগ একটু কমতে থাকে। তো রিমান্ডের দুই ধাপ পাড়ি দেওয়া আছে, আপনার এক ধাপ আমার দুই ধাপ পাড়ি দেওয়া আছে।
আমার একটা স্বীকারোক্তিমূলক জবানবন্দি আছে কিনা দেখান। তার মানে আমাকে যেই অপরাধে গ্রেফতার করা হয়েছে এর পক্ষে সাক্ষীও নাই, এর পক্ষে একটা অকাট্য প্রমাণও নাই, এর পক্ষে আমার নিজের কোনো স্বীকারোক্তিও নাই। তাহলে এই অপরাধ প্রমাণ করার মতো কোনো বাপের বেটা ইনশাআল্লাহ বাংলার জমিনে নেই এখনো পর্যন্ত। না হলে তো আমি বাইরে থাকার কথা না, যেই মামলায় দেখিয়েছে অন্তত দশ বিশ বছর তো জেলে থাকার কথা, বাইরে থাকার কথা না। তাহলে যতটুকু থেকেছে সেটাই তো ফাও, সেটাই তো ফাও। যদিও লম্বা একটা টাইম করোনার কারণেই কেটে গিয়েছে, ছয় মাস তো কোর্টই বন্ধ, এখন শুনানি করা যায় না, বের হওয়া পরের কথা। দ্বিতীয় বিষয় হলো আপনার মামলা কয়েকটা, আমার মামলা একটা। তো এক মামলার শাস্তি আর কয়েক মামলার শাস্তি সমান হবে না। আমার যেই মামলায় আপনি অভিযুক্ত, ওই মামলায় আমার আগে আপনার জামিন হয়েছে, পয়েন্ট বুঝেন। স্বীকারোক্তি দেওয়ার পর আমার আগে আপনার জামিন হয়েছে, কারণ আপনার দল আছে, ওই দলের অধীনে কয়েক ডজন উকিল একসঙ্গে মেহনত করে বিভিন্নভাবে তদবির করে পয়সাপাতিও বেশি ব্যয় করে ম্যানেজ করে ফেলেছে। আমার দলও নাই, না রাজনৈতিক দল না অরাজনৈতিক দল, আমি কোনো সংগঠনও করি না। আর যারা আমাদেরকে মহব্বত করে এরা জীবনে আইন আদালত বোঝেও না, অধিকাংশই কোর্ট কাছারি বোঝেও না। তো দিলে আবেগ থাকলেও বাস্তবে ফিল্ডে গিয়ে কিছু করতে পারে না। তো যার কারণে দেখা গিয়েছে যে আমাদের একই মামলায় কিন্তু আপনি বের জামিন হলো আগে, আমার জামিন হলো পরে, কিন্তু অন্য মামলার কারণে আপনারে আরও দুই বছর অতিরিক্ত থাকতে হলো, যেই মামলা আমার নাই। তাহলে তো আমি আপনারে না উল্টো ব্লেম দিতে পারি যে আপনি স্বীকারোক্তি দেওয়ার পরে কিভাবে আমার আগে জামিন হলো, যদিও বের হতে পারেন নাই সেটা অন্য মামলার কারণে, কিন্তু অন্য মামলা নিয়ে তো আলাপ না। আমি ব্লেম দিব যে আপনি ইহুদির দালাল, আপনি খ্রিস্টানের দালাল। তা না করে উল্টো দালালির দায় চাপিয়ে দিবেন আমাদের কাঁধে, তাহলে এই ফিতনার সমাধান কিভাবে হবে? তার মানে কি, মানে মাইক হাতে পেলে অনেক কিছু এমন হয়ে যায় যেটার কারণে ইসলাম বা ব্যক্তি প্রশ্নের শিকার হয়। তাহলে ইসলামকে সাব্যস্ত করার জন্য সব কিছুরে কোরআনে ঢুকানো লাগবে না। আজকাল এমন বয়ানও হয়, ফেসবুকের কথা কোরআনে আছে, রেলগাড়ির কথা, বিমানের কথা কোরআনে আছে। আচ্ছা আমাকে এটা বলেন, কোরআনের মধ্যে দুনিয়ার সব আবিষ্কার, সব টেকনোলজি ঢুকাইয়া দিলে কোরআনের কি লাভ হবে? কোরআন কি জাগতিক কিতাব না ধর্মীয় কিতাব? কোরআন কি ইতিহাসের কিতাব নাকি হেদায়েতের কিতাব? কোরআনের মধ্যে অতীত যে ইতিহাসগুলো বলা হয়েছে সেটা একটা মেসেজ দেওয়ার জন্য, ইতিহাস শোনানোর জন্য না। যার কারণে দেখবেন একটা ঘটনাও পরিপূর্ণ না। নবী মুসার জীবনে শুরুর কিছু কথা, মাঝের কিছু কথা, শেষের কিছু কথা। নবী ইউসুফের শুরুর কিছু কথা আর মাঝের কিছু কথা, শেষের কিছু কথা। একজন নবীর জীবনী এমন দেখান জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো ডিটেল বলা আছে কোরআনে, পাবেন? হ্যাঁ, আপনারা যেতে হবে তাফসিরের কিতাবে। তাফসিরওয়ালা তো বানায় বলতে পারবে না, উনি বিভিন্ন হাদিস দেখাবে, বিভিন্ন ইতিহাস টানবে, এমনকি বিভিন্ন তাওরাত, জবুর, ইনজিলের রেফারেন্স পর্যন্ত অনেক সময় কথাবার্তা বলে, ওটা দেখার দরকার নাই। কিন্তু কোরআনের মধ্যে মূল জায়গায় কোথায় গল্প পরিপূর্ণভাবে বলা হয়েছে, একটা জায়গায় দেখান আমাকে, পারবেন না। তাহলে নবীর জীবনের কিছু অংশ বলে, কিছু অংশ বলে না। কেন? কারণ এটা গল্প বলার কিতাব না।
এটা গল্প বলার কিতাব না, এটা হেদায়েত দেওয়ার কিতাব। এখানে হেদায়েতটা মুখ্য, এর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আল্লাহ বলে। তো জগতের সব বিজ্ঞানটা নিয়ে কোরআনে কেন ঢুকাতে হবে? এর একটা ক্ষতির দিক আছে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। ক্ষতি হলো, বিজ্ঞান অনেক সময় পোল্টি মারে, মারে না? একশো বছর আগে বিজ্ঞানীরা এক কথা বলতো, এখন পরবর্তী বিজ্ঞানীরা এসে যুক্তিতর্ক দিয়ে সাব্যস্ত করেছে আগের থিওরি ভুল ছিল, তারা নতুন থিওরি সাব্যস্ত করলো। আপনি তো আপনার হাইব্রিড মস্তিষ্ক দিয়ে আগেরটারে কোরআনে ঢুকাইয়া ছেড়েছেন যে এটাই কোরআন, এটাই ইসলাম, এটাই আল্লাহর কথা। একশো বছর পর বিজ্ঞান দেখালো আগের কথাটা ভুল ছিল। এবার কোরআন নিয়ে লোকে আঙ্গুল তুলবে নাকি তুলবে না? আঙ্গুল তুলবে নাকি তুলবে না? তো দরকার কি জানেন? দরকার হলো কোরআনকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা না, বরং বিজ্ঞানকে কোরআন দিয়ে ব্যাখ্যা করা। বলবেন একই তো কথা। না রে ভাই, এক কথা না। কোনটাকে মূল মানবেন, কোনটাকে মানদণ্ড মানবেন, কোনটাকে ফিল্টার মানবেন, আগে এটা ঠিক করেন। যদি বলেন কোরআন আমার মানদণ্ড, তাহলে বিজ্ঞানকে কোরআনের ফিল্টারে ফেলে ফেলে মাপবেন, যেটা মিলবে না ডাস্টবিনে চলে যাবে, যেটা মিলবে সেটাকে আমরা গ্রহণ করে নেব। যেমন বান্দর তত্ত্ব, ডারউইনিজম কোরআনের সাথে মিলে নাকি মিলে না? কিন্তু এটাকে খাওয়ানো হয় তো বিজ্ঞানের নামেই, অন্য নামে না। তো এই বিজ্ঞানে ডারউইনিজম কোরআনের সাথে মিলে নাই, আল্লাহর কসম এই ডারউইনিজমকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে আমাদের এক মুহূর্ত সময় লাগবে। আর যদি মানদণ্ড বানাতেন না, বিজ্ঞান মূল, কোরআনকে টেনে টেনে লাগাবো, তাহলে কি করবে জানেন? কোরআনের ওই আয়াতে ডারউইনিজমের কথা বলা হয়েছে, আল্লাহ দেড় হাজার বছর আগে বলেছে, তোমরা বিজ্ঞানীরা বুঝো নাই, তোমরা কোরআন থেকেই মূলত নিয়েছো। এখন নিয়ে লাগাবে ডারউইনিজমের সঙ্গে, দুই দিন পর আরেকদল বিজ্ঞানী এসে বলবে ডারউইনিজম ভুয়া। ব্যাস তখন বলবে হায় হায় কামটা কি করলাম, কোরআন নিয়ে তো এখন প্রশ্ন উঠেছে। আমি নাম বলবো না, আমি আপনাকে দুই তিনটা এমন তাফসিরের কিতাবের নামও বলতে পারবো, এগুলো বাংলায় অনুবাদ হয় নাই, নাম বললেও চিনবেন না, তাও বলবো না, যে দুই তিনটা কিতাব এমন আছে পুরো কিতাবটা লেখা হয়েছে বিজ্ঞান দিয়ে দিয়ে ব্যাখ্যা করে, কিন্তু লেখকও মরে গেছে, বিজ্ঞানের দুই একটা থিওরিও চেঞ্জ হয়ে গেছে। এখন তারই তাফসির দিয়ে সংশয়বাদী আর নাস্তিকরা আমাদের ধরে, দেখো তোমার তাফসিরে কি লেখা আছে আর বাস্তবে কি ঘটছে। তখন আমাদের বলা লাগে কোরআন দলিল, ব্যক্তির ব্যাখ্যা দলিল না। কোরআনে ভুল হবে না, আমার আপনার ব্যাখ্যায় ভুল হতে পারে, আমি মানুষ আপনি মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে না, কিন্তু রব অবশ্যই ভুলের ঊর্ধ্বে। তো এত পেরেশানির দরকারটা কি? বিজ্ঞানরে এত দাম দেওয়ার কি আছে? বিজ্ঞানরে মূল বানাবেন না, মূল বানাবেন কোরআনকে। কোরআনের আলোকে যেটা মিলবে মাথার উপর, যেটা মিলবে না পায়ের নিচে। ব্যাস, কিচ্ছা সহজ।